খুশি ধানমন্ডি কত আরে না এখান থেকে যাবো না চলো অন্য রিক্সা যায় অন্য রিক্সায় এখানে এই রিক্সা কি সমস্যা এখান থেকে রিক্সা ধরো ভাড়া বেশি চাই সেটিকে সামনে থেকে নেই ভাড়া কোন পাবো বাবা আপনারা খুশি যা দিবেন এই রিক্সই উডেন আরে তুমি জানো না ওরা এই কথা বলে পরের রিক্সা থেকে নামার সময় কাহিনী শুরু করে দেয় তুমি তো কাহিনী করতেছ রিক্সকে বাসের হেল্পার দেখে গেলে বাসে উঠবে না কেন বলে তোমার সমস্যা সব জায়গায় গেলে তোমার সমস্যা সমস্যা

আমার গার্লফ্রেন্ডের নাম আছিল টুম্পা কি কই মামা আমার গার্লফ্রেন্ডের নাম তো টুম্পা কি কই মামা আসলে হ্যাঁ কিন্তু মামা তুমি রিকশা চালাও আর প্রেমও করো ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং না প্রেম করি না তো করতাম আর রিকশা চালায় তো প্রেম করি নাই মামা আল্লাহকে প্রেম করছি দেখ আজকে আমার রিক্সা চালাইতে হইতাছে আর নাহলে তো আজকে আপনার জায়গা থাকতো আরে টুম্পা তল্লাকে প্রেম কইরা আজকে আমার হাতে হ্যান্ডেল পায়ে পেরে কি কম মা প্রেম কইরা মানুষ দেবদাস রাজা গুলছি কিন্তু প্রেমের লাগে মানুষ রিক্সা চালায় এটা প্রথম বললাম আমা তোমার কাহিনীটা কিন্তু ইন্টারেস্টিং লাগতেছে গল্পটা কও শুনি কি শুরু করছো ওনার এই ফালতু গল্প শুনে আমাদের সময় নষ্ট করে লাভ আছে চলো তুমি হেডফোন বের করো আমরা শুনি আরে না মামার কাহিনীটা অনেক ইন্টারেস্টিং মামা তুমি কও না মামা থাক বাদ দেন মামি উনতে চাইতেছ না পরে দেখা গেল আমার কাহিনী হইন না যাইবো আরে মামা তুমি তোমার গার্লফ্রেন্ডের কাহিনী কইবা এটা তো আইছে বকে কও মামা শুনি মামা কি কোমো দুঃখের কাহিনী ও একটা জিনিসা ছিল মামা খালি চুস্ত

তাও মামা মনে রে বুঝ দিতে পারতাম যদি মামা দইরা রাখতে পারতাম মামা গার্লফ্রেন্ড গেছে গে কেমনি মামা আমার চাকরি তো চুষ সেই দিছে এরপরে মামা বন্ধু বান্ধবের টাকা দাঁড় করছিলাম ওকে টাকা তো আর শোধ করতে আর নেই পরে আর নতুন করে দার দেয় নেই এর লেগে দশ দিন ধরে ওর লেগে দেখা করতে আর নেই পরে ভাই অন্য জায়গায় যায় ভাই চোষা শুরু করে দিছে পরে পরে আর কি মামা এক বছরে দশ লাখ টাকা চুইসা দিছে পরে এই দশ লাখ টাকা শোধ করার লেগে মামা এই যে রিক্সা চালাই না শুরু করলাম চাকরি করে তো মামা এই টাকা শোধ করা সম্ভব না মামা তোমার কপালটা আসলে খারাপ আসলো কিন্তু মামা আমার কপাল কিন্তু চান কপাল আমার গার্লফ্রেন্ড আমার অনেক ভালোবাসে আর মামা আমিও কিন্তু আমার বন্ধু করতে গা টাকা দাল লোয়া পরে লোয়া ঘুরি কিন্তু মামা ভালোবাসার কাছে টাকা বসে আসলে তুচ্ছ জিনিস কি কেউ জান মামা আপনার লেগে দোয়া করি মামা খালি জীবনে একটাই আফসোস যারে আম খাওয়া শিখাইলাম এখন আর আম খায় না মামা আপেল খুঁজে আর দুই দিন পর পর নতুন বয়ফ্রেন্ডে আমার রিক্সায় উঠে কি কো মামা তোমার গার্লফ্রেন্ড তোমার জুসা তোমার রিক্সায় উঠে আমার বয়ফ্রেন্ড লয়া মামা আমি যদি তোমার জায়গায় হইতাম তাইলে দুই দুই গলে ফাড়া বইরা দিতাম

মামা আপনিই তো কইলেন পাইলে কানের নিচে বাজায় দিতে আমারে হাতে হ্যান্ডেল পায়ে প্যাডেল যে পড়াইছে ওই জিনিসই তো এইডা এটাই তো এখন আপনার কপালে জুটছে আর আপনি কইলেন না রে দেখা উঠতে চায় না এই বাসে ওই হেলপারও আমার মতোই চাকরি করত ওরে চুইসা হেলপার বানায় দিছে এরপর আপনারও ধরছে যাক মামা সাবধানে থাকেন আমার ভাড়াটা দিয়ে দেন আর নামা চুষা শেষ হইলে যদি রিক্সা লাগে আমার জানেন মামা রিক্সা আমার পরিচিত আছে এলাকায় কি খেলা দেখাইলি রে টুম্পা শিখলাম